আসসালামু আলাইকুম ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষার্থী বন্ধুগণ, আলোচনা করব মার্কেটিং তৃতীয় পত্রের শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশন নিয়ে। বিষয়টি বিষয়গুলো হচ্ছে বারো তেইশ শূন্য এক মার্কেটিং প্রমোশন। তো ইনশাল্লাহ তোমাদের এই মার্কেটিং তৃতীয় পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে কবে একটু দেখে নিই আমরা। তোমাদের পরীক্ষার রুটিন অনুযায়ী মার্কেটিং তৃতীয় পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী চোদ্দ সাত দুই হাজার পঁচিশ সোমবার মার্কেটিং তৃতীয় পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। ইনশাল্লাহ আমরা এই ভিডিওতে মার্কেটিং তৃতীয় পত্রের একটি শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশন নিয়ে আলোচনা করার চেষ্টা করব। প্রথমে থাকছে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী। এক নাম্বার, প্রত্যাশিত ক্রেতা অনুসন্ধান কি? কোম্পানির উদ্দেশ্য অর্জনের নিমিত্তে প্রকৃত ও সম্ভাব্য ক্রেতা খুঁজে বের করার প্রক্রিয়াকে প্রত্যাশিত ক্রেতা অনুসন্ধান বলে। দুই নাম্বার, প্রমোশন মিশ্রণ কি? উত্তর, প্রমোশনের বিভিন্ন হাতিয়ারের সংমিশ্রণকে বলা হয় মার্কেটিং প্রমোশন মিশ্রণ। তিন নাম্বার, অযাচিত পণ্য কি? যেসব পণ্য সম্পর্কে ক্রেতাদের ধারণা থাকে না অথবা ধারণা থাকলেও ক্রেতারা ক্রয় করতে উদ্বুদ্ধ হয় না, সেসব পণ্য হলো অযাচিত পণ্য। চার নাম্বার, ব্যক্তি বিক্রয় বলতে কি বোঝায়? ব্যক্তি বিক্রয় এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে বিক্রেতা কর্তৃক সরাসরিভাবে পণ্য বা সেবা বিক্রয় করা হয়। পাঁচ নাম্বার, মাধ্যম বলতে কি বোঝায়? তথ্য বা সংবাদ যার মাধ্যম যার সাহায্যে প্রাপকের নিকট পৌঁছায় তাকে মাধ্যম বলে। ছয় নাম্বার, প্রমোশন বাজেট কি? প্রমোশন কর্মকাণ্ড সম্পাদন করার জন্য কি পরিমাণ অর্থের প্রয়োজন তা নির্ধারণ করাকে প্রমোশন বাজেট বলে। এরপরে ক্যাটালগ মার্কেটিং কি? ক্যাটালগ মার্কেটিং হচ্ছে টার্গেট ক্রেতাদের কাছে পণ্যের ক্যাটালগ প্রেরণের মাধ্যমে পণ্য বিক্রয়ের প্রচেষ্টা গ্রহণ করাকে বলা হয় ক্যাটালগ মার্কেটিং। আট নাম্বার, ট্রানজিট বিজ্ঞাপন কি? বিভিন্ন ধরনের যানবাহন এবং পরিবহন টার্মিনাল বা স্টেশনগুলোতে যে বিজ্ঞাপন প্রচার ভিযান প্রচার ভিযান চালানো হয় তাকে ট্রানজিট বিজ্ঞাপন বলে। এরপরে নয় নাম্বার, ফলাবর্তন কি? প্রেরিত সংবাদের প্রেক্ষিতে যে প্রতিক্রিয়া ব্যক্ত করা হয় তাকে ফলাবর্তন বলে। দশ নম্বর, বুমেরাং কি? সাধারণত বিক্রেতা পণ্য সম্পর্কে গ্রাহকদের আপত্তি প্রতিক্রিয়া জানাতে যে পদ্ধতি ব্যবহার করা হয় তাকে বুমেরাং পদ্ধতি বলে। এরপরে গ্যারান্টি কার্ড কি? গ্যারান্টি কার্ড হলো এমন একটি কার্ড যেটার দ্বারা কোনো জিনিস ক্রয় করার পর সেটা নষ্ট হলে মেয়াদ থাকাকালীন সময় জিনিসটি ফেরত দিয়ে নতুন জিনিস বা নতুন পণ্য প্রদান করাকে বলা হয় গ্যারান্টি কার্ড। এরপরে টেলি মার্কেটিং কি? প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, যেহেতু সাজেশনটি প্রিমিয়াম তাই তোমাদেরকে সম্পূর্ণ দেখাতে পারছি না। সাজেশনটি চাইলে স্ক্রিনে দেখেন হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা নাম্বার ইমো আছে, যোগাযোগ করে অল্প পারিশ্রমিক বিনিময়ে সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। মার্কেটিং তৃতীয় পত্র এবং মার্কেটিং চতুর্থ পত্র। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।